সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব দুইজনের বাস্তবমুখী কিছু গল্প নিয়ে, যারা দুইজনই কোমর ব্যথায় ভুগছে। তো আমাদের দেশের মোস্ট অফ the মানুষ কোমর ব্যথাটাকে ইগনোর করে। কোমর ব্যথাটাকে ইগনোর করলে কি হতে পারে ফিউচারে, এরকম একজন ভাই আমার সাথে আছে যে তার লং টাইম কোমর ব্যথা ছিল। কোমর ব্যথার পরে সে সার্জারিও করে, সার্জারি করার পরেও তার বর্তমান কি অবস্থা, তার বাস্তব কি অবস্থা, সে তার গল্পটা শেয়ার করবে। আর এক এই ভাই আসছে নীলফামারী থেকে, সেই রংপুর ডিস্ট্রিক্ট জেলা নাকি, রংপুর ডিস্ট্রিক্ট থেকে, নীলফামারী জেলা থেকে, রংপুর বিভাগের। আর এক ভাই আসছে কই থেকে?
চাপাই কানসাট।
চাপাই কানসাট থেকে, কানসাট নাকি, আচ্ছা কানসাট থেকে। তো দুই ভাই থেকে দুই রকম গল্পটা শুনি। আসলে আমাদের এই ভিডিওটা করার অর্থই হচ্ছে জাস্ট মানুষের সচেতনতার জন্য। কারণ যারা কোমর ব্যথায় ভোগেন, কোমরের সমস্যা হলে এটাকে ইগনোর করেন। ইগনোর করলে কি হতে পারে এবং কোমর ব্যথা হওয়ার সাথে সাথে কোথায় গেলে আপনি রাতারাতি বা তাড়াতাড়ি ভালো হবেন, এই বিষয় নিয়ে একটু গল্প শুনবো আমার এই ভাইয়ের থেকে, আজিজুল ভাই। আমরা আজিজুল ভাইয়ের সাথে একটু বলতে চাই। ভাই বলেন, আপনার গল্পটা একটু বলেন, আপনার নামটা কি প্লিজ?
আসসালামু আলাইকুম। যারা দেশ বেশি আছেন তাদের কোমর ব্যথার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, একটু সতর্কতার জন্য।
হ্যাঁ,
যে ওই সতর্কতা যদি আমি থাকতাম বা জানতাম তাহলে আমার আজকে এই অবস্থাটা হইতো না।
মানে কি হতে পারে ভাই কোমর ব্যথা?
মানে কোমর ব্যথাটা শুধু প্রথমে কোমর ব্যথাটা ছিল আমার কোমরে স্পাইনালে পেছনে নিচে কোমরে ব্যথা লাগতো।
আপনার কি ছিল আগে? মানে আপনার কি ছিল প্রথমে, কি ছিল লাগতো? আচ্ছা, কতদিন আগে এটা?
ওখান থেকে প্রায় 5-7 বছর আগে ওখান থেকে ব্যথাটা আমার বাঁ সাইডে এক পাশে লাগতো।
আচ্ছা, ওকে ওকে,
ওখান থেকে লাগানোর পরে ওই ব্যথাটা আমার নিচের দিকে যাইতো, ঝিমঝিম করতো, টন টন করতো।
আচ্ছা। মানে প্রথমে তো এরকম ব্যথা হয়নি যে শুধু কোমর,
প্রথমে এরকম ছিল না, শুধু প্রথমে কোমর ব্যথাই ছিল।
বাট এটাকে আপনি অতটা গ্রাহ্য দেননি।
অতটা গ্রাহ্য দেই নাই, অথবা একটু ক্যালসিয়াম ভিটামিন খাইছি, খাইয়ে একটু ভালো হয়েছিলাম বা ভালো থাকতাম।
আচ্ছা,
পরে আবার দেখেছি পরবর্তী আবার এই সমস্যাটা দেখা দিত। পরে এতটা আর কি ইয়া করতাম না, গুরুত্ব দেই নাই জিনিসটার উপরে যে এখন।
গুরুত্ব দেননি। তারপরে কি হলো?
পরে এই ব্যথাটা নিচের দিকে নামতো, পরে অনেক ওষুধপাতি খাইতাম, ডাক্তারের কাছে গেতাম, যত ভালো মেডিসিন ডাক্তারও দেখাইছি, কিন্তু ওরা জিনিসটা ধরতে পারে নাই যে কোমরে এই প্রবলেমটা ছিল।
আচ্ছা
অনেক ট্রিটমেন্ট করার পরে কোনো কাজে আসে নাই। পরে হয়তো 4 বছরের মধ্যে আমি এমনি পড়েও ছিলাম যে কোনো কিছু করতে পারতাম না, ভারী কাজ বা কোনো কিছু করতে পারি নাই।
আচ্ছা,
এখন যে ক্ষেত্রে কথাটা বলছি, আমি কোমর ব্যথার কারণে আমার স্পাইনালে 4-5-এ চাপ লেগে আমার পুরো প্রস্রাব টয়লেট বন্ধ হয়ে গেছে এবং প্যারালাইসিস হয়ে গেছে উপর থেকে কোমর পর্যন্ত। ওখানের পরে এখন আমার ওখান থেকে ব্যথাটা শুধু ওখানে থামে না, শুধু ডান সাইডে গেছে। ডান সাইডের আমার পায়ে কোনো শক্তি নাই বা পায়ের পাতা অর্ধেকটা আমার পড়ে গেছে বা কোনো শক্তি নেই, পায়ের পাতা দিয়ে আমি হাঁটতে পারি না।
আপনি কি সার্জারি করছেন?
আমি সার্জারি করছি, সার্জারি করার পরেও কোনো রেজাল্ট আসে নাই, আমি কোনো রেজাল্ট পাই নাই।
কিন্তু কোনো রেজাল্ট আসেনি।
এখন রেজাল্ট আমার 4 মাস হয়ে গেছে অপারেশন করতে, কিন্তু আমি কোনো রেজাল্ট পাই নাই, এ পর্যন্ত কোনো রেজাল্ট পাই নাই।
আচ্ছা,
তারপরে আমি যখন রেজাল্ট পাইলাম না যে অবাসগুলো কাটতেছে না, প্রস্রাব টয়লেটে কোনো নিয়ন্ত্রণে আসে না, ওখানে আমি এখানে যে ফিজিওথেরাপিতে আমার এই ভাইয়ের কাছে আমি ইউটিউবে দেখে এখানে আসছি ট্রিটমেন্টে।
আমাদের এখানে ট্রিটমেন্ট এখানে আসছে ট্রিটমেন্ট নিতে। তো দেখেন একটা মানে অভিজ্ঞতা, তার বাস্তব অভিজ্ঞতা, সে যে তার কোমরে সামান্য একটু ব্যথা ছিল, সে সেটাকে ইগনোর করে বা ইগনোর করে মানে আশেপাশে ওষুধ খেয়েছে, ডাক্তারও সে কিন্তু দেখাইছে। সবচেয়ে বড় ব্যাপার হলো আমাদের দেশে যে ডক্টর কমিউনিটি আছে,
সঠিক চিকিৎসাটা।
উনি বলল সঠিক চিকিৎসা, উনি কথা বলছে সঠিক চিকিৎসা। সঠিক চিকিৎসা বলতে এই ব্যথাগুলো একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, যার যতটুকু কাজ তাকে সেভাবে রেফার করা। ওই ভাইকে যদি ফার্স্ট স্টেজে রেফার করতো, আমাদের মতো কারোর কাছে যদি রেফার করতো, তাহলে আজকে তার মানে এই অবস্থায় আসতে হতো না। ঠিক আজকে আমার আর কাছে আর একটা ভাই আসছে, তার একটু গল্প শুনি কোমর ব্যথা নিয়ে। হ্যাঁ বলেন, আপনার নামটা কি বলবেন?
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ।
আবদুল্লাহ ভাই। হ্যাঁ, আপনার কি
আমার বাড়ি তিরমোহনী, শিবনগর, থানা হয়েছে আপনার শিবগঞ্জ।
কতদিন ধরে আপনার কোমর ব্যথাটা?
আমার কোমর ব্যথা আপনার মাঝে মধ্যে এনে আসতো, আবার যখন হাঁটতাম মাঝে কাজ করলে আমার ব্যথাটা বাড়তো, আবার যখন আমি শটাং হয়ে হাঁটতাম তখন ব্যথাটা হারিয়ে যেত।
আচ্ছা,
কিন্তু আপনার এই গত রোজার ঈদের এক আধ মাস পর থেকে কোমর এবং পা দুটোটাই ব্যথা করে।
তো আপনার যে কোমর এবং পা দুইটা, এই জন্য কি ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, দেখাইছি আমি পপুলারে আপনার নিউরো মেডিসিন ডাক্তার দেখাইছি, আবার আপনার হার্টের ডাক্তার দেখাইছি, পপুলারে দেখাইছি আমি দুটো।
তারা কি কোনো ডাক্তার কি রেফার করছে আমাদের কাছে?
তার আগে বলতে আপনার একটা নিউ মানে মেডিসিন ডাক্তারকে দেখাইলাম, ও আপনার এমআরআই রিপোর্ট দেখে বললো এই ওষুধ খেয়ে এটা সারবে কিনা কোনো গ্যারেন্টি নাই, কিন্তু তুমি ওষুধ খাও, আল্লাহ দিলে সারিয়ে যেতে পারে।
আর
কিন্তু আমি ওষুধ খেয়েছি, আপনার কোনো মানে ইয়ে আসেনি, পরিবর্তন আসেনি।
তো ও কি ফিজিওথেরাপিস্টের কাছে রেফার করছে?
না, ও আপনার কিছু রেফার করেনি, ও সরাসরি বলেছে যদি না ঠিক হয় অপারেশন করতে হবে।
তো অপারেশন। তো দেখলেন একজন অপারেশন করছে, আবার তাকে আরেকজনের কাছে সাজেস্ট করছে অপারেশন করতে হবে। আসলে উচিত ছিল ফার্স্ট তার ও ব্যথা যখন হয়েছে আর সে ওষুধের চিটস ওকে দিতেই পারে, তার মতো তার ম্যানেজমেন্ট করে একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের কাছে রেফার করলে এই প্যাশেন্ট আর এতটা সাফার করতে হতো না। তবে এখন বাই the way আমার এখানে কিভাবে আসলেন?
আমার এখানে মানে এক বড় ভাইয়ের মারফতে আসছি।
মানে কি বড় ভাই কি বলছে আপনাকে? অনেক কোমর ব্যথা ছিল।
হ্যাঁ, ওর কোমর ব্যথা ছিল, ও প্রায় আপনার ইন্ডিয়া গেছে, ঢাকা গেছে, বিভিন্ন জায়গা দৌড়ে বেড়িয়ে তারপর আপনার এখানে এসছে ও।
আচ্ছা, ভালো হয়েছে। তারপরে আপনাকে
হ্যাঁ, তারপর এখানে হ্যাঁ, তারপর ওইখানে ভালো হয়েছে। তারপর জেনে ও বলেছে যে আমি ওখানে ভালো হয়েছি।
ঠিক ওই রোগীটাও, যে রোগীটা রেফার করছে, ওই রোগীটাও ঠিক প্যারেস্থেসিয়া চলে আসলো তার পায়ে এবং তার ডিস্ক প্রলাপস, মারাত্মক আকারে ডিস্ক প্রলাপস ছিল। তার সে L4 5 5 S1 লেভেলে তার মারাত্মক কম্প্রেশন ছিল। দেখ, ওই ভালো হওয়ার পরে ওনাকে রেফার করছে। ইনশাল্লাহ আমরা আশা করি এসব রোগী যত তাড়াতাড়ি আমাদের কাছে আসবে তত তাড়াতাড়ি ভালো করা সম্ভব। এমনকি আজকে কোমর ব্যথা হয়েছে, আপনি আজকে আসেন, একটা প্যারাসিটামলেরও প্রয়োজন হবে না ইনশাআল্লাহ, আপনি এই প্রবলেম থেকে সলভ পেতে পারেন। তো thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ঠিক।